এবার দশের দুই নম্বর প্রশ্ন, আহমেদের কাছে চার কেজি তেল আছে, এক লিটার তেলের ওজন সাত ভাগের ছয় কেজি হলে তার কাছে কত লিটার তেল আছে? দেখো প্রথমে লেখা আছে আহমেদের কাছে চার কেজি তেল আছে, আর শেষে লেখছে তার কাছে কত লিটার তেল আছে। তার মানে কি এই চার কেজিতে কত লিটার হবে সেটা বের করবো আমরা। তাহলে আমরা লিটারটা কি প্রথমে লিখবো না শেষে লিখবো? শেষে লিখবো। দেখো মাঝখানে লেখা আছে এক লিটার তেলের ওজন সাত ভাগের ছয় কেজি। আমরা যেহেতু লিটারটা শেষে লিখবো সুতরাং আমরা সাজাবো এইভাবে যে সাত ভাগের ছয় কেজি তেল সমান এক লিটার। আমরা কি লিখবো? সাত ভাগের ছয় কেজি তেল সমান এক লিটার। তাহলে এক কেজি তেল সমান কি হবে? এই যে একটু আগে বলেছিলাম ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যার মান বের করতে হলে আমরা কি করব? কি করব? ভাগ করব। সমান এক ভাগ সাত ভাগের ছয় লিটার। আহমেদের কাছে কত কেজি তেল ছিল? চার কেজি। তাহলে আমরা চার কেজিতে কত লিটার হয় সেটা বের করবো এখন। অতএব চার কেজি তেল সমান, এখানে দেখো এক কেজি তেল সমান এত লিটার, তাহলে চার কেজি তেলে বেশি হবে না কম হবে? বেশি হবে। তাহলে চার দিয়ে এখন গুণ দিব এটাকে, এই পুরাটা লিখে আমরা চার দিয়ে গুণ দিয়ে দিব। এক ভাগ সাত ভাগের ছয় গুণ চার লিটার। এবার দেখো এক মানে কি? এক ভাগের এক, ভাগ চিহ্ন কি হবে? গুণ দিয়া এটা সাত ভাগের ছয় আছে, লিখবো কি ছয় ভাগের সাত গুণ এই চার আছে, তার মানে এক ভাগের চার। এবার আমরা নিচে উপরে ভাগ করব, ছয় এবং চার দুইটাই জোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ করা যায়। দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন, চারকে ভাগ করলে দুই, আর ভাগ করা যায় না। তাহলে নিচে আমরা কি পেলাম? তিন একে তিন, উপরে পেলাম সাত দ্বিগুণে চোদ্দ। আমরা পেয়ে গেলাম একটা অপ্রকৃত ভগ্নাংশ। এখন কি করব? মিশ্র। তিন দিয়ে চোদ্দকে ভাগ করে নেই, তিন চারে বারো, বিয়োগ করলে থাকে দুই। সুতরাং কি পেলাম আমরা? চার সমস্ত তিন ভাগের দুই লিটার। প্রথমে লেখা ছিল আহমেদের কাছে চার কেজি তেল আছে, নাকি? আমরা অঙ্ক করে বের করলাম এই চার কেজি তেলে কত লিটার হয়? চার সমস্ত তিন ভাগের দুই লিটার। তাহলে প্রশ্ন ছিল কি তার কাছে কত লিটার তেল আছে? তার কাছে কত লিটার তেল আছে? চার সমস্ত তিন ভাগের দুই লিটার।